আপনি বলছেন
এই ছাড়ান, কলার ছাড়েন আপনি।
থানায় যদি একটা কমপ্লেন হয় না, থানাতে 1 লাখ লোক যাবে, 1 লাখ। ওসিকে বলে দিলাম আমি। ভাই স্যার, আমি স্যার আমি আপনাকে কথা বলছি, আমি যেটা বলছি তা শোনেন
হাত সরান আপনি, কাজ থেকে আপনি হাত সরান। দেখে নিন আপনার কি করতে হয়, ঠিক আছে?
স্যার। আপনি করেন স্যার, কে কত স্টেপ নিতে পারে তাই দেখবো।
দেখে নিন। দেখে দেখা যাবে না।
দেখে নিচ্ছে কত, এটা হিউম্যান রাইটস এর ভাইস প্রেসিডেন্ট, লোগোটা দেখে নেন।
lalgola হাসপাতালে কর্তব্যরত অবস্থায় নার্স ও স্বাস্থ্যকর্মীদের গালিগালাজ ও মারধরের অভিযোগে গ্রেপ্তার বীরভূমের কর্তব্যরত lalgola র বাসিন্দা district crime record bureau OC Ashraful Sheikh. Police আধিকারিকের পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে তার স্ত্রী ও আরও চারজনকে। এই ঘটনায় দুটি অভিযোগ হয়েছে lalgola থানায়। জানা গেছে, বীরভূমের পুলিশ আধিকারিক আশরাফুল শেখ গতকাল রাতে তার মাকে lalgola কৃষ্ণপুর হাসপাতালে চিকিৎসা করাতে এসে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে মেজাজ হারান। সেখানেই কর্তব্যরত অবস্থায় নার্স ও স্বাস্থ্যকর্মীদের গালিগালাজ ও মারধরের অভিযোগ ওঠে।
1 লাখ কেন, কত লোক নিয়ে আসুন দেখছি।
দেখি আপনি কি বলেছেন, ডাক্তারকে আমি পারিনি।
আপনি দেখে নিন, দেখে নিচ্ছি আমি, দেখে নিচ্ছি আমি।
আমি আপনাকে কি অ্যালিগেশন লাগাচ্ছেন? আমি ওসি ছিলাম, আমাকে অ্যালিগেশন লাগাবেন না।
দেখি কে কি করতে পারে।
জানি কোন দিনটা তুমি অ্যালিগেশন লাগাচ্ছ, তোমার সিস্টেম ছিল না। ভিডিও আছে আমার কাছে,
ভিডিও আছে, ভিডিও আছে,
I have
মদ খেয়ে আছে তোমাদের ডাক্তার।
হসপিটালে কর্তব্যরত অবস্থায়, ডিউটিরত অবস্থায় ছিলাম। সেইখান থেকে আমি যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে দেখে চিকিৎসা দেওয়া শুরু করি, কিন্তু সেই পেশেন্ট পার্টি আমাকে অশ্রাব্য ভাষায় গালাগালি শুরু করে। আমাদের যে হাসপাতালের যে স্টাফ ছিল, আমার সাথে সহযোগী যে জিটিআই স্টাফ এবং আরও তথাকথিত যে স্বাস্থ্যকর্মী ছিল, তাদের সবার সাথে হ্যাস্তা ন্যাস্তা শুরু করে, তাদেরকে মারতে যায়। ইভেন আমার দিকেও তেড়ে তেড়ে মারতে আসে এবং আমাকেও একটু মেরেছেও আর কি। তিনি যেটা পরিচয় দিয়েছিলেন যে তিনি কোনো একটা থানার, বীরভূম ডিস্ট্রিক্টের কোনো একটা থানার ওসি। থানার থেকে ওসি সাহেব আসেন, ওসি সাহেব আসে তৎক্ষণাৎ ঘটনাটি তিনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, এইটুকুই আর কি। তারপরেও প্রচণ্ড ঝামেলা চলেছিল। তারপরে যেটা আমি খবর পেয়েছি যে ওসি সাহেব তাদের সবাইকে অ্যারেস্ট করে নিয়ে থানাতে নিয়ে চলে গেছে।
চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের ওপর হামলার পাশাপাশি সেখানে কর্তব্যরত পুলিশ কর্মী আধিকারিকদের ওপরেও হামলা চালানো হয় বলে অভিযোগ। তাতে আহত হন বেশ কয়েকজন পুলিশ কর্মী। এই ঘটনায় বীরভূমের পুলিশ আধিকারিক আশরাফুল শেখ সহ ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ধৃতদের লালবাগ কোর্টে পাঠায় lalgola থানার পুলিশ। ওসি lalgola ঘটনাস্থলে যান। এই ঘটনায় চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা অভিযোগ করেন, পাশাপাশি পুলিশের পক্ষ থেকেও অভিযোগ জমা পড়ে। পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার মিলিয়ে ছজন আহত হয়েছেন এই ঘটনায়, জানিয়েছেন এসডিপিও উত্তম গড়াই।
অ্যাকচুয়ালি কালকে ওই যে অভিযুক্ত সাব ইন্সপেক্টর আশরাফুল শেখ, ও lalgola যে গ্রামীণ হসপিটাল কৃষ্ণপুরে আছে, ওখানে ওর মাকে নিয়ে চিকিৎসার জন্য এসেছিলো এবং চিকিৎসা আসার পর থেকেই ও কর্তব্যরত ডাক্তার নার্সদের সাথে বাজে ব্যবহার, তাদের গায়ে হাত তোলা, তারপর আমাদের যখন পুলিশ কর্মীরা ওখানে যায় তাদেরকে অ্যাসল্ট করা, ও যাচ্ছে তাইভাবে ওখানে একটা নুইসেন্স ক্রিয়েট করছিল। তারপরে আমাদের ওসি অতনু দাস, যে আমাদের ওসি lalgola নিজে গিয়ে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে আসে এবং যে ডাক্তারবাবু নার্স তারা একটা আলাদা করে কমপ্লেন দেয় এবং আমাদের পুলিশের থেকে একটা কমপ্লেন করা হয়, কারণ আমাদের 3-4 জন অফিসার থেকে শুরু করে সিভিক ইনজিওর্ড আছে, তারাও একটা কমপ্লেন দিয়েছে। সেই বেসিসে আমরা স্পেসিফিক কেস স্টার্ট করেছি, আজকে কোর্টে পাঠানো হচ্ছে।
মোট কতজন আহত হয়েছে আপনাদের পুলিশ?
আমাদের 6 জন মতো আহত হয়েছে।
5ই মার্চ থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো। চলবে 12ই মার্চ 2025 প্রতিদিন বেলা 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। খাদি সামগ্রীর ওপরে 60% পর্যন্ত ছাড়। স্থান ব্যারাক স্কোয়ার, মুসলিম তীর্থ। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।